তো সম্মানিত দর্শকবৃন্দ, এই যে ভিডিওতে আপনারা দেখতেছেন কোটচাঁদপুর পৌর আম বাজার। তো এই ভিডিওর মেন যে যিনি হলো মালিক, তো এই যে মমিন ফল ভান্ডার প্রোপাইটার মোহাম্মদ মমিনুর ইসলাম, পৌর আমবাজার ডাইভারশন রোড কোটচাঁদপুর, মহিলা মাদ্রাসার সামনে এই যে আমাদের এই দোকানটা। এখানে আম, ড্রাগন, লিচু, পেয়ারা, মালটা, আনারস, তরমুজ, আখ, কাঁঠাল ও কুল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে এই যে এখানে আম, এই যে মমিন ফল ভান্ডার, আর এই যে আম প্যাকেট হচ্ছে, এই যে ড্রাগন প্যাকেট হচ্ছে, এই যে ভাই অপেক্ষা করতেছে অলরেডি ড্রাগন। এই যে আপনারা অনলাইন অথবা অফলাইন দুইটাতেই নিতে পারবেন। অফলাইনে নিতে হলে আমাদের এখানে এসে সরাসরি নিতে হবে, আর যদি অনলাইনে নিতে চান আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাল পৌঁছানোর পরে পেমেন্ট করলেও সমস্যা নাই, হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ততার সাথে মাল পাবেন। এই যে আমাদের এই যে প্রতিটা প্রোডাক্টে আপনার মার্কার আছে, মার্কার দিয়ে একদম সঠিক ঠিকানা লিখে দেওয়া হয়।
কথা কয় না, আমি না নিলি তোমার গোডাউন পরিষ্কার হয় না।
দেখেন
কোনদিন তোমার মাল না নিলে আমি এই হতভাগা না নিলে তোমার গোডাউন পরিষ্কার হয় না। তোমার তো এখন খুব মোটা হয়ে গেছে তোমার, আর দুই দিন যাক না কেন। এইবারটা এই মমিন বিয়ার ঘরে দুই ট্রাক করে ড্রাগন লাভবে।
চলছে ড্রাগন প্যাকেট করার ব্যস্ততা।
তাহলে এবারটা পেছনে আমার মতো লোকের কাছে হাফ ট্রাক দেওয়া লাগবে। কাশীপুর বাড়ির আরে তাওয়ার মতন একটা ব্যাপারই আছে নাকি বাজারে? তাওয়ার একটা আরিচা ঘাট পর্যন্ত আমরা দিয়ে দিই, আরিচা ঘাট পর্যন্ত আমরা দিয়ে দিই।
ম্যানেজার সাহেব ও মালিক মহাজন আর আমার দোস্ত সেকেন্ড ম্যানেজার। মুমিন ফল ভান্ডার, পৌর আমবাজার ডাইভারশন রোড, মহিলা মাদ্রাসার সামনে, একদম কমন একটা জায়গায়। এই যে আপনি এই ভিডিওটা যে যে যেখান থেকে দেখছেন, জাস্ট আমবাজারে আসার মাত্রই মহিলা মাদ্রাসা বললেই আপনাকে যে কেউ চিনাই দিবে। তো মহিলা মাদ্রাসার অপোজিটে আমাদের এই যে এই ফল ভান্ডারটা, তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো অবশ্যই যিনি ফোনে কথা বলবেন, এই যে আমার ভাই হয়, আর এই যে পাশে আমার মামা, মামা আমার সে ছোটবেলার।